সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছর নতুন দেশি গুলশা মাছের পোনা ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, এটা কিন্তু আপনারা সবাই জানেন, এক গুলশা মাছের পোনা কিন্তু খাল, নদী, নালা, বিলেও পাওয়া যায়। দেশি গুলশা মাছের পোনা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি গুলশা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এ দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা, এটা কিন্তু এক কেজিতে রয়েছে তিন হাজার পিস। আমাদের কাছে দুই হাজার কেজি, এক হাজার, আমাদের কাছে এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চাষি ভাইরা, এই মাছটি চাষ করলে এককভাবে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থেকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থেকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থেকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে যদি মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার দশের নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো জেলা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি অক্সিজেনের মাধ্যমে, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গুলশা মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি গুলশা মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান চাষি বাইরে, এটা যদি আপনারা চাষ করেন অল্প সময় বাজারজাত করতে পারবেন। খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি গুলশা মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন দেশি গুলশা মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এক কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর হয়েছে। চাষি বাইরে, এই মাছটি অর্থাৎ যদি আপনারা চাষ করেন চার থেকে পাঁচ মাস বাজারজাত করতে পারবেন। পনেরোটা থেকে বিশটা কেজি আসবে এক গুলশা মাছের পোনা। যদি আপনারা ঠিক মতো খাবার দেন অবশ্যই পনেরোটা থেকে বিশটা কেজি আসবে চার থেকে পাঁচ মাসে। এর বেশিও যদি আপনারা পালেন তাহলে আরও কেজিতে কম আসবে। আপনাদের যেহেতু পুকুর আছে অবশ্যই নিয়ে চাষ করতে পারবেন। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে।